মাগো আমার মা তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না এই যে ভালো ধুলোয় ধুলোয় ছড়িয়ে আছে দুয়ার হারাপথ এই যে স্নেহের সুরে আলোয় বাতাস আমায় খর তিলোরে দিল আকাশ দুটি কাকন বাঁধে বলে আমার সন্ধ্যা আমার ভোর সোনায় বাঁধা ভুলে যা তুই ভুলে যা তোর মৃত্যু মনোরথ সেই কথা এই গাছ বলেছে সেই কথা এই জলের বুকে ছিল সেই কথা এই ট্রেনের ঠোঁটে ভুলে যা তুই দুঃখরে খোলতোর ধুলোতে তুই লগ্ন হলে আনন্দে এই শূন্য খোলে জট তুমি আমার মা শান্তি তোমার ঘট ভরেছে দুঃখ তোমার পল্লবে কি গাঁথা তুমি আমার চক্ষু ছেড়ে কোথাও যেও না আকাশ বলে বাতাস বলে ব্যথা ব্যথার তুলি পলাশ লাল মেঘে হাংলে তুমি প্রেমের নিরবতা দুঃখ আমার টলবে বুকে লেগে দুঃখ আমার বুকের টলমল জলের বুকে সন্ধ্যা দিল এঁকে ব্যথায় লেগে বন বনানি হল আমার মতো আমার মতো কেকে আমার মতো বাতাস জানে ডানা আমার মতো সূর্য জানে ফুল তোমার চোখে নেত্রা হলো টানা মরণমুখী সূর্য আর জাগন লোভী চাঁদে আকাশ পরে স্নিগ্ধ দুটি দোল মাগো আমার মা তুমি আমার এ ঘর ছেড়ে কোথাও চেও না মৃত্যু তোমার ভয় পেয়েছে রাত্রি এলো অস্তদিঘির পা যেখানে এই চোখ মেলেছো সেইখানে কার শান্তি কেঁদে মরে নিশুতি রাত ঝুমঝুমিয়ে আত্মনাদের বর্ষা এলো ছুটে যেখানে যাও সেখানে নেই শান্তি তোমার সেখানে নেই আর দিন ছুটেছে রৌদ্র রথে শহর গ্রামে সাগরে বন্দরে যেখানে যাও সেখানে চাপ রক্ত পাবে শীর্ণ করপুটে আকাশ ভাঙা বন বনানি শান্তি বাঁধে শান্তি বাঁধে কার তুমি আমার মা শান্তি তোমার ঘট ভরেছে রক্তে ঘটের সিঁদুর হবে টানা তুমি আমার ঘর ছেড়ে মা কোথাও চেয়েও না বাজনা বাজে চৌকিদার বাজনা বাজে কেন নীল দুয়ারে ঘা দিল ভাই মেঘের সেনাগুলো বাজনা বাজে চৌকিদার বাজনা বাজে কেন ভয়ের দুয়ার বন্ধ ঘর কাঁচে চরসর বাজনা বাজে চৌকিদার বাজনা বাজে বড় মাগো আমার মা ঝড় নেমেছে দুয়ারে তার ঝঞ্ঝা লাগো লাগো তুমি আমার বাজনা শুনে শঙ্কা মেনো না বাজনা বাজুক ভয় পেও না বাজনা বাজুক মা বাজনা বাজুক ভয় পেও না বাজনা বাজুক মা